ফ্যামিলি কার্ডটা বাড়ির যে বড় যিনি মুরব্বী আমাদের আছে না, মা দাদি যে মুরব্বী, তার নামে একটা ফ্যামিলি কার্ড করছেন তারেক রহমান সাহেব। বুঝতে পারছেন? এই ফ্যামিলি কার্ডটা আপনারা পাবেন। আর কৃষকরাও অনেক রকম সুবিধা পাবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইনি বাংলাদেশে যদি যে কোনো জায়গায় দাঁড়ায়, মানুষ ওনাকে ভোট দিবে। উনি তো একটা ভালো মানুষ। ওনার বাবা চেয়ারম্যান ছিলেন ঠাকুরগাঁয় 15 বছর, উনি চেয়ারম্যান ছিলেন, ওনার ছোট ভাই চেয়ারম্যান ছিলেন, তারপরে উনি এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। এই এলাকায় বরেন্দ্রের পানি, কৃষকের ইয়া, বিভিন্ন রকম সুখ দুঃখে উনি কিন্তু থাকেন আপনাদের পাশে। তাই আমরা যেটা বলতে চাই আপনাদের, যে এবার ভোটটা আমরা সবাই যদি ওনাকে দেই, উনি বাংলাদেশের একটা ভালো জায়গাতে যাবে, বাংলাদেশের একটা ভালো জায়গা যাবে। যেরকম মনে করেন রাষ্ট্রপতি হওয়া পারে, একটা বড় মন্ত্রী হওয়া পারে। তাহলে আমার ভোটটা যদি আমি ওই জায়গায় দেই, ওইটা ভালো লাগবে না যে উনি একটা ভালো জায়গায় গেছে? উনি একটা বড় জায়গায় গেলে আমাদের কি কাজ হবে? এখানে যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, কার ছোয়ালা পড়িবে? তোমাক পড়িবে যে তোমার ছোয়ালা পড়িবে নি? যে আপনারা নাগরিক, আপনারা সুন্দরভাবে এই দেশে আছেন এবং ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি সবসময় হিন্দু ভাইদের খোঁজ খবর রাখেন। উনি ঢাকা থাকলেও ঠাকুরগাঁ আসলে খোঁজ নেয় যে আমার একটা হিন্দু ভাইয়ের বোনদের যেন কোনো বিপদ না হয়, এটা আমি চাই না। এখন ওনার নামে 120টা মামলা। আমরা কাজ করেই খাবো। আমরা স্কুল কলেজ যেন হয়, রাস্তাঘাট যেন হয়, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, চুরি চামারি যেন না হয়। মানুষের মাথায় তো ঢুকে গেছে চুরি চামারি।
কাম করে ভাত খাতে শান্তিতে যাতে খাওয়া পারে।
সারলা যেন আমরা পাই, যেলা মনে কর যে সার লাগিবে, সেলা যেন সারটা সরকার দেয়। এই তো কথা।
ওইটাই তো।
মার্কা? কি মার্কা কি বলেন দিদি? আলমগীর স্যারের মার্কা কি?
ওইটা কইয়া হয় না।
তোমারটা কাও আসেনি? স্যারের মার্কা কি?
ধানের শীষে।
ধানের শীষ। তাই এখন ব্যাপার হচ্ছে যে ধানের শীষ 71-এর স্বাধীনতা যুদ্ধের পক্ষের শক্তি, উনি যুদ্ধও করছে। তা আমরা এখন যেহেতু একটা দল চলে গেছে, তাদের নামে আমি কিছু বলতে চাই না। যারা চলে গেছে তাদের নামে আমাদের কিছু বলার নাই। কাজ করব আমরা, স্কুল কলেজ রাস্তাঘাট যেন আমাদের সার, আর যেটা ফ্যামিলি কার্ড বলতেছে, এটা শুনছেন তো দিদি? ফ্যামিলি কার্ড শুনছেন? এটা কি ভালো লাগছে আপনাদের? এরকম যদি একটা কার্ড আপনাদেরকে দেয়, তাহলে একটা উপকার হবে, হবে না? নির্বাচন কত তারিখে?
12 তারিখে। এই যে, এই সচেতন মানুষ।
তাহলে আমরা মনে করি যে স্বাধীনতার পক্ষের যে শক্তি, উনি যেহেতু একজন মুক্তিযোদ্ধা, উনি আপনাদের এলাকার ছেলে, ওনার দ্বারা অনেক উপকার হবে মানুষের, 10 জন ভাইয়ের উপকার হবে। কি হবে না? টিভি খুললে ওনাকে দেখা যায় না? উনি তো ইচ্ছা করলে বাংলাদেশের অন্য জেলা থেকেও ভোট করতে পারতেন, কিন্তু আপনাদের মায়া, ঠাকুরগাঁর একটা ভালোবাসা আছে না? তাহলে কি 12 তারিখে একটু কি দিদি হাসি মুখে বলেন?
সকালে যাবো।
হ্যাঁ, সকালে? সকালে যায় আপনারা ভোটটা ধানের শীষে। কি দিদি?
কি আমার কথা কি মন খারাপ করছেন কেউ?
না, না, না। এ নীতি, মার্কা কি? ধানের শীষ। হ্যাঁ, সাবাস।
মন খারাপ করছেন? দুর্গা পূজায় কোনো সমস্যা হয়েছে? এই দিদি, কি ব্যাপার? দুর্গা পূজায় কোনো সমস্যা হয়েছে বলেন? তা আমরা তো মিলেমিশে করতেছি। তা আলমগীর স্যার একটা বড় মন্ত্রী হবে, আমাদের সবার উপকার হবে। কি ঠিক আছে দাদা? বিএনপি কি, ওনাকে ক্যামেরা দিয়ে, বিএনপি কি দুর্গা পূজায় উপকার করছে বলেন এটা?
হ্যাঁ, করছে তো।
করছে না? দুর্গা পূজায় আপনাদের উপকার করছে না?
করছে।
টাকা পয়সাও দিছে না? পাশে ছিল না? তা আমরা তো আছি। তাহলে কি মার্কা কি বলেন সবাই? কত তারিখে? 12 তারিখে? দিদি, দিদির হাসিটা খুব সুন্দর। দিদি লোক।
এই, কুটে আছি?
হ্যাঁ।
ভালো বা, ধান খায় জীবন বাঁচিবে।
ধান খায় জীবন বাঁচিবে। হ্যাঁ। তাই ধানের শীষে ভোটটা দিব তো দাদি?
দেখা যাক।
এই তোর হাতে তো ধান আছে, দে।
ঠিক আছে।
চলো, চলো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। তাহলে 12 তারিখে কি? হ্যাঁ, 12 তারিখে আপনার ভোট উঠছে না? প্রথম মনে হয়। দ্বিতীয়বার। আচ্ছা, আচ্ছা। তাহলে আমরা 12 তারিখে সবাইকে ভোট দিব ধানের শীষে। কি কখন যাব? সকালে। এই দিদি, এই দিদি, ভোট দিবা যাবো কখন? সকালে যাবো। এই দিদি, ঠিক আছে। ঠিক আছে, সবাইকে নমস্কার, ভালো থাকেন, হ্যাঁ?
7টার দিকে ভোট দিবা যায়।